হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেননি? আজকে আমি আপনাদের মাঝে একটা নিয়ে আসলাম নতুন রেসিপি। রেসিপিটা হচ্ছে বেগুন ভর্তা। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমি কীভাবে বেগুন ভর্তা বানাইলাম। প্রথমে আমি বেগুনগুলারে সুন্দর করে পোড়া দিয়ে নিলাম, কিন্তু পোড়া যে ভিডিওটা, এটা ভিডিওটা বানাইতে খেয়াল নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই বেগুন পোড়া দেওয়ার জায়গাটা আমি ভিডিও করতে পারি নাই। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি প্রথমে পেঁয়াজ এবং কি কাঁচামরিচ, পোড়ামরিচ ছিল কিন্তু পোড়ামরিচ দেই নাই, আজকে কাঁচামরিচ দিয়ে শর্টকাট করে বেগুন ভর্তাটা বানানো হলো। কোনো সমস্যা নেই। ঘরে যদি পোড়ামরিচ, শুকনা মরিচ না থাকে তাহলে কাঁচামরিচ দিয়ে বানানো যায়, কোনো অসম্ভবের কোনো সমস্যা নাই। তাই আমি এখন এই কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে সুন্দর করে এই বেগুন ভর্তাটা দেখাবো। ওকে দর্শক ভাইরা, দেখেন বেগুন ভর্তার সাথে আমি একটা আলু দিয়ে দিছি, সিদ্ধ আলু দিয়ে দিছি, যাতে বেগুন ভর্তাটা সুন্দর করে মিক্স হয়, একটু বেশি হয়। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি কি সুন্দরভাবে এই বেগুন ভর্তাটা বানাইলাম। বেগুন ভর্তা দিয়ে গরম ভাত খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে like, comment, share করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।